আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা মনে করতেছেন আমরা একটা ডেয়ারি খামার করব, দুটো গাভী নিয়ে শুরু করতে চাই, কিন্তু গাভী ক্রয় করলে শেড তৈরি করার টাকা শেষ হয়ে যাবে। কিন্তু আমি 10,000 টাকার ভিতরে একটা শেড তৈরি করার ফর্মুলা দেব আপনাদেরকে। আসলে আমরা বলেও অনেকভাবে শেড তৈরি করি, কিন্তু আমার যেটুকানি যুক্তি সেটুকানিতে আমি বলতে পারি আমি শেড 10,000 টাকার ভিতরে কমসে কম 3-4টে গাভী থাকতে পারবে এমন একটা ব্যবস্থা করা যায়। তা কিভাবে সম্ভব? আসলে সম্ভব হলো যে একটা শেড তৈরি করতে আপনি নিচে ফ্লোর পাকা করা যাবে না, ইট বসিয়ে দিতে হবে, ইট দিতে হবে, আর এইরকম নান্দা কুড়াই করে নিয়ে আসতে হবে। এই নান্দাটা আমি কাল কুড়াই করে নিয়ে এসেছি, আপনার 220 টাকা নেছে, আর ভ্যান ভাড়া নেছে আর 20 টাকা, ধরেন 30 টাকা, 250 টাকায় আমার বাড়ি পৌঁছে যাচ্ছে। তাহলে যখন আমি নান্দা ফিট করব, এরকম নান্দা দেব, আমরা নান্দাই বলি এবং এই কেউ কেউ চারিও বলে। এরকম নান্দা দিতে হলে আপনার চারিপাশে বাঁশ দিতে হবে, লম্বা লাম্বি দুটো বাঁশ দিতে হবে, লম্বা লাম্বি, আর এই পাশে একটা, ওই পাশে একটা, তারপরে এই পাশে একটা, এই পাশে একটা, মানে চতুর সাইড দিয়ে বাঁশ দিতে হবে। তাহলে নান্দাটা সরে যাবে না। হ্যাঁ, আর একটা বলতে পারেন যে নান্দা নিচে হয়ে যাবে, তখন কি করতে হবে, নান্দার নিচে বস্তা ভরে মাটি ভরতে হবে, ভরে তারপরে নান্দাটা ফিট করতে হবে, তাহলে নান্দা নড়াচড়া করবে না। আপনারা বলতে পারেন যে আপনি তো এরকম শেড তৈরি করেছেন। ভাই, আমি গরু পোষার আগে আমার এই শেডগুলো তৈরি করা হয়েছিল, যখন আমি বিদেশ থাকতাম তখন। আমি তো ভুল করে এইসবগুলো করে ফেলেছি। তারপর আর একটা কথা হলো, নিচের ফ্লোর পাকা করা, পাকা মানে আপনার ইট বিছিয়ে দিতে হবে, ইট দিয়ে বুনে দিতে হবে ইটগুলো, তার ওপরে আপনি বিট বালি দিয়ে দিতে পারেন, তারপরে একটু সিমেন্ট আর বালি দিয়ে ঢালাই মতো করে দিতে হবে, তারপরে ফ্লোর মেট দিতে পারেন। এই যে নান্দাগুলো আমি করেছি, এতে অনেক টাকা খরচ ভাই। এই জন্যই বলবো যে মাত্র 10,000 টাকা দিয়ে আপনি একটা 3-4টে গাভী থাকতে পারবে সেরকম একটা শেড তৈরি করতে পারবেন খোলামেলা, এবং বাঁশের বেড়া দিতে হবে, চারিপাশে বাঁশের বেড়া দিতে হবে, এবং বস্তা আছে না, বস্তা কেটে সেলাই করে চারিপাশতে ঘিরে ফেলতে হবে। যখন গরমের সময় হবে বস্তাগুলো উঁচু করে দিতে হবে, যখন ঠান্ডার সময় বস্তাগুলো নামায় দিতে হবে।
এবং আর একটা কথা হলো যে ওপরে কি দিতে হবে, বাঁশ খুঁটি দিতে হবে। বাঁশের দিয়ে ওপরে আপনি টিনও দিতে পারেন বা তিরিপলও দিতে পারেন। তিরিপল বলো অল্প টাকা দিয়ে ক্রয় করা যায়, এটাও করতে পারেন। আমরা বলো অনেকভাবে অনেক কিছু খরচ করি, বেশি খরচ করি সেটের পিছনে। আসলে সেটের পিছনে অত খরচ করার দরকার নেই। আপনি দুটো গাভী ক্রয় করেন, দুটো গাভী আমি 1.5 লাখ 1.5 লাখ করে 3 লাখ টাকা দিয়ে আপনি ক্রয় করতে পারবেন। 10,000 টাকা আপনার সেটের পিছনে ব্যয় হবে এবং আর 40,000 টাকা আপনি আপনার কাছে রাখতে হবে। কখন আপদ বিপদ হবে, কখন খাবারের সংকট পড়তে পারে, তখন আপনি ওই টাকা খরচ করতে পারেন। তাহলে 3.5 লাখ টাকায় আপনি দুটো গাভী অনায়াসে শেড দিয়ে গাভী ক্রয় করার ক্ষেত্রে সব কিছু ভালোভাবে অনায়াসে পালন করতে পারবেন। আপনারা মনে করতেছেন যে আমার অল্প টাকা, অল্প টাকাও আপনি খামার গড়ে তুলতে পারবেন। হ্যাঁ, যখনই এইগুলো আমার পরামর্শ দেওয়ার কি টার্গেট জানেন? এই টার্গেট হলো যখনই আপনি মনে করবেন যে আমার খামার করতে ভালো লাগতেছে না, একটু লস হচ্ছে, আমি বিক্রয় করে দেব, তাহলে আপনি ওই নান্দাগুলোও বিক্রয় করতে পারবেন। যদি না ভাঙে সিমেন্টের ওই নান্দাগুলো, ওগুলোও বিক্রয় করতে পারবেন। তারপরে যে ইটগুলো আপনি মেঝেতে বুনে দিয়েছেন সেগুলো আস্তে আস্তে উঠে ধুয়ে পরিষ্কার করে আপনার বাড়ির কাজে লাগালে লাগাতে পারবেন, না হলে সেটাও বিক্রি করতে পারবেন। আর বাঁশ আপনি শুকিয়ে জ্বালাতে পারবেন রান্না করার কাজে। আর একটা কথা হলো যে তিরিপলও আপনি বিক্রয় করতে পারবেন। আর গরু থাকলে গরুরও বিক্রয় করতে পারবেন। তাহলে কোনো টাকা আপনার লস হলো না, সব আপনি বিক্রয় করতে পারবেন। এই জন্যই বলবো এইভাবে শেড তৈরি করতে। আমরা অনেকেই অনেকভাবে শেড তৈরি করি এবং অনেক টাকা ব্যয় করে ফেলি শেডের পিছনে। শেডের পিছনে ব্যয় করতে করতে গাভী ক্রয় করার টাকাই থাকে না। এই জন্যই এই ভুলটা কোনো সময় করবেন না। এই যে নান্দাগুলো আমি করেছি এতে অনেক ব্যয়বহুল এবং এইভাবে আর এখন আর কেউ করতেছে না। মানে শর্টকাটের ভিতরে এই আছে নান্দা কুড়াই করে নিয়ে আসতেছে, তা না হলে ড্রাম কুড়াই করে নিয়ে আসতেছে। একটা ড্রাম নেবে 1000 কি 1200 টাকা, তাতে দুটো নান্দা হবে। তাহলে এই সিমেন্টের এই নান্দা কুড়াই করলে আপনার কমসে কম 6টা হবে, এক 1200 টাকায় 200 টাকা করে ধরলেও 6টা হবে। তাহলে আমি কেন ড্রাম কুড়াই করে নিয়ে আসব? এই জন্যই বলবো যাতে কম টাকা খরচ হয় এবং বেশি মুনাফা অর্জন করতে পারি সেই দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। শুধু যে আমি শখের বসে খামার করে বসে থাকলাম তাতে লস হবে এমনটা কোনো সময় করা যাবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।